হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এই ছোটো ছোটো যে কচি আমগুলো দেখছো, এই আমের একটা নিত্য নতুন আচারের রেসিপি। তো যেটা বানাতে খুবই সহজ উপায় আর খেতেও দুর্দান্ত স্বাদ। এই আমগুলো ঝড়ে পড়ে গেছে, তো তোমরা বড় বড় বাজার থেকে যে কাঁচা আম এখন কিনতে পাওয়া যাচ্ছে সেগুলো দিয়েও বানাতে পারো। তো কিভাবে বানাতে হবে প্রসেসটা তোমরা দেখতে থাকো, চলো। আমগুলোকে প্রথমে খুব ভালো করে এরকম খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নিয়ে ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিতে হবে। তো আমগুলো ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নেওয়ার পর এইরকমভাবে কুড়ুনিতে কুড়ে নিতে হবে। খুব বেশি মিহি করব না, আমার কুড়ুনিতে যে মোটা অংশটা আছে সেইটা দিয়েই আমি কুড়িয়ে নিচ্ছি। এই প্রসেসটা খুব সাবধানে করতে হবে, হাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যেটা মা এখন করে দিচ্ছে, কুড়ুনিতে কুড়ে দিয়ে এইভাবে আটিগুলো ফেলে দিতে হবে। এই যে এই রকম একটা স্ট্রাকচার আসবে। তারপরের পদ্ধতিটা তোমাদের সঙ্গে পরবর্তীতে দেখাচ্ছি।
আমার যেহেতু এখানে ছোট ছোট আম পনেরো থেকে কুড়িটা মতন ছিল, তো আমি পাঁচশোর বেশি একটু চিনি দিয়েছি আর একটু লবণ দিয়েছি। দিয়ে পুরো আম আর চিনির মিশ্রণটাকে হাত দিয়ে চটকে চটকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। নিয়ে একটা ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে একটা মশলা বানিয়ে নেব। শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন ধনে দিয়ে সেটা শুকনো খোলায় ভেজে নেব, নিয়ে পেস্ট করে নেব। আর এদিকে দেখো, এই যে আম মাখাটা ছিল এর মধ্যে একটু জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার আর একটু হলুদ দিয়ে আমি ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। আর মশলাটাকে আমি একটা পেস্ট করে নেব। আর কড়াই তো বসিয়েই দিলাম, কড়াইতে দিয়ে দিলাম একটু আখের গুড়, সামান্য পরিমাণে গুড়টা দিচ্ছি। যেহেতু আমার এখানে আমটা আমগুলো খুব টক, লতা আম যেগুলো হয়, তো সেই জন্য আমার চিনি বা মিষ্টির পরিমাণটা একটু বেশিই লাগবে। তা আমি আখের গুড়টাকে একটু খুন্তি দিয়ে ভেঙে ভেঙে নিচ্ছি, নিয়ে গলিয়ে নেব। গুড়টা যখন সম্পূর্ণ গলে যাবে তারপর আমের মিশ্রণটাকে আমি এর মধ্যে ঢেলে দেব।
আর আমার এদিকে গ্যাসের ফ্লেমটা একদম কমানো থাকবে, গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ালে চলবে না। এই অবস্থাতে পুরো আম মিশিয়ে নিতে হবে গুড়ের সঙ্গে। আর আমি যে ভাজা মশলাটা করে নিয়েছি সেই মশলাও এখানে আমি দু থেকে তিন চামচ মতো দিয়ে দেবো। দিয়ে আমের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এইভাবে কিছুক্ষণ নাড়তে থাকলে আমের কালারটাও দেখব ধীরে ধীরে চেঞ্জ হতে শুরু করবে। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট নাড়াচাড়া করার পর দেখো আমের কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে আর আমার আচারটা একদম কমপ্লিট হয়ে গেছে। তোমরা যদি চাও এই আচারটা সারা বছর সংগ্রহ করবে, তার জন্য এক চামচ ভিনেগার এখানে ব্যবহার করতে পারো, দিলে আচারটা খুব ভালো থাকবে। আমি যেহেতু অল্প পরিমাণে বানিয়েছি তার জন্য আমি আর দিলাম না। তারপর আচারটা আমি এইরকম বয়ামে ভরে সারা বছরের জন্য রেখে দেব। তো এই আচারটা যেমন দেখতেও সুন্দর হয়েছে জেলির মতো, তেমনি খেতেও অপূর্ব সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা দেখার জন্য সকলকে অশেষ অশেষ ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।